ইবলিসি মনোভাব বনাম সূফি প্রেমের ইসলাম, এটাকে বলা যায় আত্মার দ্বন্দ্ব ও মুক্তির পথ। ইসলামের আধ্যাত্মিক মূল স্রোত তাসাউফ সর্বদা মানুষের অন্তর্জগৎকে বিশ্লেষণ করে। সুফিদের মতে ইসলামের প্রকৃত রূপ হচ্ছে প্রেম, বিনয় এবং আল্লাহর রঙে রঞ্জিত হওয়া। অন্যদিকে কোরআনে প্রথম বিদ্রোহীকারী হিসেবে ইবলিসের কাহিনীও এক আধ্যাত্মিক প্রতীক। অহংকার, আত্মগর্ব ও বিদ্বেষে ভরা ধর্মীয় আস্ফালনের প্রতিচ্ছবি। আমরা এই ভিডিওতে কিছুটা বিশ্লেষণ করার চেষ্টা করব কিভাবে একদিকে ইবলিসি মনোভাব ইসলামকে ঘৃণার ধর্ম বানায়, আর অন্যদিকে সূফি প্রেমের ইসলাম আল্লাহ ও সৃষ্টির মধ্যে এক অপূর্ব প্রেমবন্ধনে মানুষকে ফিরিয়ে আনে। প্রথমে আমরা কিছুটা ইঙ্গিত প্রদান করছি ইবলিসি মনোভাব কি। কোরআনের ভাষ্যে ইবলিস, সূরা আরাফের 12 নং আয়াতে বলা হচ্ছে, আমি উত্তম তার চেয়ে, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। এখানে ইবলিসের বৈশিষ্ট্য দাঁড়াচ্ছে আত্ম অহংকার, আদেশ অমান্য করেও যুক্তি দাঁড় করানো, আল্লাহর সৃষ্টির প্রতি অবজ্ঞা আর নিজেকে ধার্মিক ভাবা, অথচ সে বিদ্রোহী। এটি কেবল একটি শয়তানের কাহিনী নয়, বরং সকল যুগে এমন মানসিকতা মানুষের মধ্যেই বারবার ফিরে আসে। এবার আসুন আমরা ইবলিসি মনোভাবের আধুনিক রূপ সম্পর্কে জেনে নেই। এখানে ধর্মীয় অহংকার তথা আমার মাহজাবি হক, বাকিরা গোমরা। এরপরে ভিন্ন মতের ঘৃণা, ওরা কাফের, বিদাতি, মুরদাদ। আবার গোনাগারদের ঘৃণা, ও সে কী রকম পাপী, আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবে। আবার আল্লাহর সৃষ্টির অপমান করা, যেমন গরিব, পাপী, নারী, ভিন্ন জাতি বা ধর্মের মানুষকে তুচ্ছ ভাবা। এরপরে অন্তর্চক্ষুহীন ফতোয়া, কেবল আয়াত হাদিস মুখস্থ করে হৃদয়ের প্রেম ছাড়াই হুকুম জারি। এই সব মনোভাব ইবলিসের রক্তধারা, যা নিজেকে ধার্মিক বানিয়ে বাস্তবে আল্লাহর বিরুদ্ধেই অবস্থান নেওয়াচ্ছে। এবার আসুন আমরা সুফি প্রেমের ইসলামের বৈশিষ্ট্য সম্পর্কে জানি। ইসলাম মানে আত্মসমর্পণ প্লাস ভালোবাসা। সুফিরা বলেন, ইসলাম কেবল আল্লাহ এক বলার নাম নয়, বরং আল্লাহ ছাড়া কিছুই নেই, এই প্রেমে ডুবে যাওয়ার নাম ইসলাম।
সুফি ইসলাম শিক্ষা দিচ্ছে, সব সৃষ্টিকে ভালোবাসো, কারণ প্রতিটি সৃষ্টির মধ্যে আল্লাহর রং আছে। গুনাহগারকেও মায়া করা, তুমি তো জানো না তার কোন কান্নায় আল্লাহ খুশি হয়ে গেলেন। নম্রতা ও বিনয়। বায়েজিদ বোস্তামি বলেছেন, নিজেকে সবচেয়ে নিচু ভাবো, তাহলেই তুমি উঁচু। আবার ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা। জালালউদ্দিন রুমি বলেছেন, তত্ত্ব আলাদা হলেও হৃদয়ের রং এক। এরপরে অহংকার ধ্বংস করা। মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ বলছেন, আমি নেই, তুমিই আছো, এটাই ফানা। এবার ইবলিস বনাম সুফি ইসলামের মুখোমুখি তুলনা করছি। যেমন আল্লাহর প্রতি দৃষ্টিভঙ্গি, এখানে ইবলিসি মনোভাব হচ্ছে আমি উত্তম, আর সুফি প্রেমের ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে, মনোভাব হচ্ছে তুমি ছাড়া কিছুই নেই। এরপরে আসুন আদম বা মানবজাতির প্রতি মনোভাব। এখানে ইবলিসি মনোভাব হচ্ছে ঘৃণা ও অবজ্ঞা, আর সুফি প্রেমের মনোভাব হচ্ছে শ্রদ্ধা ও ভালোবাসা। এবার অন্যের ভুলের প্রতি মনোভাব। এখানে অন্যের ভুলের প্রতি ইবলিসি মনোভাব হচ্ছে বিচার ও শাস্তির আহ্বান, আর সুফি প্রেমের ইসলামের মনোভাব হচ্ছে ক্ষমা এবং সহানুভূতি। এরপর আসুন জ্ঞান চর্চার বিষয়ে। ইবলিসি মনোভাবে কেবল মুখস্থ ও বাহ্যিক কথাবার্তা বা শিক্ষা সম্পর্কে আলোকপাত করা হয়, আর সুফি প্রেমের ইসলামে হৃদয় ভিত্তিক ও প্রেম নির্ভর জ্ঞানের চর্চা করা হয়। এরপরে ধর্মের ব্যবহারের ক্ষেত্রে ইবলিসি মনোভাব সবসময়ই ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার করে, আর সুফি প্রেমের ইসলামে ধর্মকে সবসময় প্রেমের বাহন হিসেবেই ব্যবহার করে। এবার আসুন আমরা রুমি রহমাতুল্লাহ এবং মনসুর হাল্লাজ রহমাতুল্লাহর কণ্ঠে সুফি প্রেমের ইসলামের কিছু ইঙ্গিত প্রদান করছি। মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, তুমি যদি কাবাতে না পৌঁছাতে পারো, অন্তত মানব হৃদয়ে প্রেম রেখে এসো, কেননা সেখানে আল্লাহর আরশ বিরাজ করে। রুমির মতে প্রেমহীন ধর্ম হচ্ছে কঙ্কাল, ধর্মের আত্মাই হচ্ছে প্রেম। আবার মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ বলছেন, আমি হক তথা সত্য। এই উক্তি ধর্মীয় ফতোয়ার ঝড়ে তার প্রাণ নিয়েছিল, কিন্তু সুফিরা বোঝেন হাল্লাজ আমি বলতে আল্লাহর প্রেমে নিজ অস্তিত্ব বিলীন হওয়া বোঝাতে চেয়েছিলেন। এবার আজকের সময়ের প্রয়োজনে প্রেম নির্ভর ইসলামের কথা তুলে ধরছি। আজ আমরা ধর্মের নামে যা দেখি তা হচ্ছে বিদ্বেষ, তাকফির, দলগত অহংকার, ফেরকাবাজি, সামাজিক ঘৃণা। এগুলো ইবলিসি মনোভাবের আধুনিক সংস্করণ। অথচ মানবজাতি চায় এক প্রেমভিত্তিক আল্লাহর দর্শন, এমন ইসলাম যা কাউকে দূরে ঠেলে দেয় না, এমন মুসলমান যাকে দেখে মানুষ বলে, আল্লাহর প্রেম এদের মুখে আলো করে রেখেছে। পরিশেষে বলতে চাই, ইবলিসের ধর্মই ছিল অহংকার, নিজের শ্রেষ্ঠত্ব, যুক্তি আর ঘৃণা। আর সুফি ইসলাম হলো ভালোবাসা, সমর্পণ, আত্মবিলুপ্তি ও আল্লাহর রঙে রঙিন হওয়া। দুইটার মাঝে স্পষ্ট ফারাকই হচ্ছে, ইবলিস চায় খোদা হতে জুদা হতে, জোদা হতে, আর সুফি চায় খোদার মাঝে বিলীন হতে। সবচাইতে চরম ফারাক এখানেই। আসলে প্রকৃত অর্থে মহান মাওলার প্রেমে নিজেকে বিলীন করে তার জাতে মিলিয়ে যাওয়া, এটাই হচ্ছে সুফি প্রেমের ইসলামের মূল দর্শন। আর ইবলিসি মনোভাবের যে ইসলাম, সেটার মূল দর্শন হচ্ছে নিজেকে অহংকারের মাঝে ডুবিয়ে রেখে খোঁড়া যুক্তি দাঁড় করিয়ে সৃষ্টিকে খোদা হতে জোদা করে রাখা। আমাদের সমাজের কাঠমোল্লারা একেবারেই সম্পূর্ণভাবেই এই ইবলিসি মনোভাব ধারণ করে, পোষণ করে, তারা ধর্মের লেবাস ধারণ করে এই জগৎবাসীকে বিভ্রান্ত করে চলেছে যুগের পর যুগ। তাদের লেবাসের তাড়নায় সাধারণ আমজনতা তাদের মুখের ধর্মীয় বুলি শুনে তারা তাদেরকেই ধর্মের প্রকৃত ধারক বাহক ভেবে নেয়। ফলে তারা বিভ্রান্ত হয়ে চলেছে যুগে যুগে। এক্কেবারে সাচ্চা দর্শন হচ্ছে, আমাদের কাঠমোল্লারা একেবারেই সেই ইবলিসি মনোভাব বহন করে চলেছে। আর অপরদিকে সুফি প্রেমের ইসলামের অনুসারীরা খুবই ক্ষুদ্র একটা অংশ, তারা জগতের বুকে প্রকৃত সুফি প্রেমের মোহাম্মদী ইসলামের দর্শনকে ধারণ করে চলেছে, নিজেদের অহংকারকে, লোভ লালসাকে, দুনিয়ার মায়া জালকে পাশ কাটিয়ে।